আপনি আমি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত না করে, দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাআলার গোলামি না করে, দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক না চলে, দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাআলার আদেশ মোতাবেক না চলে, আপনি আমি দুনিয়ার পিছনে ছুটতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আপনার বয়স এখন চল্লিশ বছর, আপনার বয়স এখন পঞ্চাশ বছর, আপনার বয়স এখন তিরিশ বছর, আপনার বয়স এখন পঁচপান্ন বছর, ষাট বছর, আপনার বয়স এখন চুয়াত্তর, আশি, নব্বই বছর। আল্লাহ তাআলা বলতেছে, আপনি যখন মারা যাবেন, আপনি যখন দুনিয়ার মহব্বত, দুনিয়ার মায়া ত্যাগ করে যখন কবরের মধ্যে চলে যাবেন, আপনার বয়স এই ষাট বছর জিন্দেগি থাকবে না, আপনার বয়স আশি বছর জিন্দেগি থাকবে না, আপনার বয়স তিরিশ বছর জিন্দেগি থাকবে না, আপনার বয়স নব্বই বছর জিন্দেগি থাকবে না। আপনি কবরে চলে যাবেন। কবরে চলে যাওয়ার পর আল্লাহ তাআলা আপনাকে যখন আযাব দিবে, আল্লাহ তাআলা আপনাকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করিবে, আল্লাহ তাআলা আপনাকে যখন দুজকের মধ্যে নিক্ষেপ করিবে, তখন আপনি আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি দুনিয়ার মধ্যে কিছু সময় ছিলাম, আল্লাহ দুনিয়ার মধ্যে আপনি ষাট বছর, চুয়াত্তর বছর, আশি বছর, নব্বই বছর কাটাইলেন। সম্মানিত মুসলমান, মৃত্যুর পর আপনার কিন্তু আশি বছর, নব্বই বছর, একশো বছর সব কিছু ফরমেট হয়ে সব কিছু ভুলে খাবেন। আপনার ওই সময় মনে হবে আপনি মনে হয় দুনিয়ার মধ্যে সামান্য কয়েক সেকেন্ড ছিলেন, সামান্য কয়েক সেকেন্ড ছিলেন। এমন তো অবস্থায় আপনাকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য নিক্ষেপ করিবে। আপনি বলবেন, আল্লাহ আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম, আল্লাহ গো আমি নামাজ পড়তে ভুলে ভুলে গিয়েছিলাম, আল্লাহ আমি নামাজ পড়ি নাই, আল্লাহ আল্লাহ আমি আপনার হুকুম মোতাবেক চলি নাই মাওলা, আল্লাহ গো আমি নামাজের সময় ঘুরে বেড়াইছি, আল্লাহ যখন ইমাম সাহেব আজান দেয় তখন আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আল্লাহ আল্লাহ যখন নামাজ শুরু হয় আল্লাহ আমাকে শয়তান ধরেছিল, আল্লাহ আল্লাহ আমি শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়ি নাই, আল্লাহ আল্লাহ আমি শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়তে পারি নাই, আল্লাহ আপনি মেহেরবানি করে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন আল্লাহ। ও সম্মানিত মুসলমান ভাইয়েরা, আপনি কাল কিয়ামতের ময়দানে যখন আপনাকে যখন কবরের মধ্যে যখন আপনাকে শোয়ানো হবে, কবরের মধ্যে আপনি ফেরেশতার সঙ্গে তর্ক করবেন, ফেরেশতাকে বলবেন, এ ফেরেশতা আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করিও না, এ ফেরেশতা আমাকে জাহান্নামের মধ্যে পাঠাইও না, এ ফেরেশতা আমাকে জান্নাতের ব্যবস্থা করে দাও। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, ওই সময় আপনি দুনিয়ার মধ্যে ষাট বছর, চুয়াত্তর বছর, আশি বছর, একশো বছর দুনিয়ার মধ্যে জিন্দগি কাটাইলে, মৃত্যুর পর ষাট বছর ভুলে খাবেন, আশি বছর ভুলে খাবেন, নব্বই বছর ভুলে খাবেন, সব কিছু ভুলে গিয়ে আপনি মনে করবেন দুনিয়ার মধ্যে, আপনি মনে করবেন দুনিয়ার মধ্যে আমি কয়েক সেকেন্ড ছিলাম। আল্লাহ তাআলা আপনাকে বলবে, হে দুনিয়ার বান্দারা, হে দুনিয়ার বান্দিরা, আমি আল্লাহ তোমাকে পাগল বানাই নাই, আমি আল্লাহ তোমাকে গরু বানাই নাই, আমি আল্লাহ তোমাকে ছাগল বানাই নাই, আমি আল্লাহ তোমাকে ভেড়া বানাই নাই, আমি আল্লাহ তোমাদের মাথার মধ্যে একটা ব্রেন দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদের মাথার মধ্যে একটা সেটিং দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে মাথার মধ্যে একটা সফটওয়্যার দিয়েছিলাম। হে বান্দা, তুমি মাথার মধ্যে খেলেও আনোনি, মাথার মধ্যে জ্ঞানের মধ্যে আলো নিয়ে এসেও নিয়ে আসোনি। হে বান্দা, তুমি দুনিয়ার মধ্যে সব ভুলে গিয়েছিলাম, তুমি দুনিয়ার মধ্যে আমাকে ভুলে গিয়েছিলাম, তুমি দুনিয়ার মধ্যে নামাজ পড়ো নাই, রোজা করো নাই, তুমি নাফরমানি হয়ে ঘুরে বেড়াইছো রে বান্দা। আজকে তোমাকে ছাড় দেওয়া হবে না, আজকে তোমাকে বাধ্য হয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করিবে। সকলে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আপনি আমি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আপনি আমি হালাল পথে চলবেন, আপনি আমি হক পথে চলবেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে, আপনার চেহারার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে কোন আমিন।